যখন আমার ওজনটা কমলো বললো যে আমি তোকে নিয়ে একটা শুট করব এবং ডিজাইন করবে টিঙ্কু ভাই শাহরুখ আমি যে কটা শুট করেছি প্রফেশনাল ফ্যাশন ডিজাইনারদের ডিজাইন করা কাপড় তাদের মডেল হয়ে শুট করা যখন পত্রিকায় নিউজ হচ্ছে তখন কোথাও উল্লেখ করা হচ্ছে না যেগুলো পেশাগত কাজ তারা আমার ছবিগুলো নিয়ে নিচ্ছেন আর ভেতরে ব্যবহার করছেন ওই খবর যে ওজন কমেছে আমার এমন বহু সহকর্মী আছেন যারা বাচ্চা হবার তিন মাসের মধ্যে তারা ফিট হয়ে গেছেন আমি দশ বছর একশো কেজি ওজনের একটা হাতি আমাকে নিয়ে নিউজ আবার শুকিয়েছি সেটা নিয়েও প্রতিদিন নিউজ আর আমার ওজন কমেছে সেটা নিয়ে এরকম নিউজ এটা একটা ভুল চর্চা হয়েছে আমি নিজে এটাতে বিশ্বাসী না তো নিজে কিছু করো নাই যে তোমাকে মানুষজন দশজন চিন্তা এখন দশ কোটি মানুষ আমার কাজ দিয়ে চিনো কেউ যদি আমাকে নিয়ে আলোচনা প্রশংসা যেটাই করবেন আমার কাজ নিয়ে করো তুমি সারা বাংলাদেশে 10 মিনিট তুমি কোনো শহরে হাঁটতে পারবে আমার চেহারা না দেখে তোমাকে কেউ কিন্তু ওইভাবে কাউন্ট করতো না তোমাকে একজন অ্যাক্ট্রেস হিসেবে আমরা চিন্তাম প্রথম শাড়ির কোনো নায়িকা প্রথম শাড়ির কোনো মডেল অভিনেত্রী হিসেবে আমরা কিন্তু কখনো আমরা ভাবি জয়া হাসানের সাথে রুনা খেরার নামটা চলে এটাই তো সবচেয়ে বড় ভুল চর্চা তোমার একটা ওয়েট লুজ জার্নি ছিল তুমি সার্জারি করছো কসমেটিক সার্জারি এস্থেটিক বিউটি এসবের আমি ঘোর বিরোধী আমার ক্ষেত্রে মনে কোনোদিন করিনি জীবদ্দশায় কোনোদিন করব না তুমি যদি তোমার টাকায় করো সেটা তোমার ব্যাপার জিম ইয়োগা আমি বিশ্বাস নব্বই কেজি একশো কেজি ওজনের একজন কে কেউ স্টিল শুটের মডেল হিসেবে ফ্যাশন মডেল হিসেবে কেউ ভাবে হ্যাঁ যখন আমার ওজনটা কমলো তারপরে আমাদের আফরোজা আপু রেডের আফরোজা আপু আমাদের মিমের বিয়েতে সিনহামি মিমের বিয়েতে খাবার টেবিলে বসে আমি আর আফরোজা আপু একসাথে খাচ্ছি আফরোজা আপু বলো যে আমি তোকে নিয়ে একটা শ্যুট করব এবং ডিজাইন করবে টিঙ্কু ভাই শাহরুখ আমিন সেটা ছিল আমার প্রথম শ্যুট সেই থেকে শুরু করে এই পর্যন্ত আমি যে কটা শ্যুট করেছি প্রতিটি শ্যুট আমাদের দেশের প্রফেশনাল ফ্যাশন ডিজাইনারদের ডিজাইন করা কাপড় তাদের মডেল হয়ে শুট করা এবং এক একটা শ্যুটের পেছনে বিশাল টিম মানে মেকআপ আর্টিস্ট আমি সময় দিচ্ছি একদিন শুটে পাঁচটা লুক বেরিয়ে যাচ্ছে কিন্তু যিনি ডিজাইনার তিনি ওই পাঁচটা লুকের কাপড় তৈরি করছেন এক মাস ধরে যিনি ফটোগ্রাফার যিনি লাইট তারা ওটা নিয়ে পনেরো দিন ধরে প্ল্যান করছে যে আমরা এটার এই সেট করব এটার ব্যাকগ্রাউন্ড এই হবে যিনি মেকআপ আর্টিস্ট তিনি আমার পাঁচটা লুক নিয়ে সাত দিন ধরে ভাবছেন যে এইটার লুক এটা এটার লুক এটা যখন পত্রিকায় নিউজ হচ্ছে তখন কোথাও উল্লেখ করা হচ্ছে না যে এগুলো পেশাগত কাজ এগুলো ডিজাইনারদের মডেল হয়ে শ্যুট করা তারা আমার ছবিগুলো যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার সময় তারা আমার ছবিগুলো নিয়ে নিচ্ছেন আর ভেতরে ব্যবহার করছেন ওই খবর যে ওজন কমেছে আর ছবি মানে সাধারণ দর্শকের কাছে কি চিত্র তৈরি হচ্ছে যে একটা মানুষ ওজন কমিয়ে পাগল হয়ে গেছে যা খুশি তাই শ্যুট করছে এই লিটারেলি এই চিত্রটাই দেয়া হয়েছে এবং এটা ভীষণ একটা ভুল চর্চা এর সাথে সাথে যেটা হলো ইতিবাচকতা নেতিবাচকতা তো সব জায়গায় থাকে আমার এমন বহু সহকর্মী আছেন যারা বাচ্চা হবার তিন মাসের মধ্যে তারা ফিট হয়ে গেছেন হ্যাঁ ওজন তো বাড়ে মেয়েদের তিন মাসের মধ্যে ফিট হয়ে গেছেন বা একাধিকবার মা হয়েছেন মা হয়ে তারা ফিট হয়ে কাজ করছেন তারা বিশ বছর ধরে ফিট জিরো ফিগার তাদের নিয়ে কোনো নিউজ নাই আমি দশ বছর একশো কেজি ওজনের একটা হাতি সেটাও মানে তখনো আমাকে নিয়ে নিউজ আবার শুকিয়েছি সেটা নিয়েও প্রতিদিন নিউজ আমার সহকর্মীরা তো বিরক্ত হচ্ছে ওদের জায়গায় আমি থাকলে আমিও বিরক্ত হতাম আমি মানুষের মানে jealousy হইছে মানে লাইনেট তোমার কাছে চলে যাচ্ছে অনেকে পোস্ট করেছে অনেক নায়িকাকে আমি দেখেছি হ্যাঁ এবং তারপরে আমি দেখলাম পত্রিকাকে তারা দুই বছর আমার ছবি এবং আমার ওজন কমাকে নিয়ে নিউজ করলেন তারপর এমন সব অভিনেত্রীদের ইন্টারভিউ যাদের জীবনে গত পাঁচ বছরে তাদের কাজ নিয়ে একটা ইন্টারভিউ কোন পত্রিকা নাই তারা আমাকে নিয়ে এ নিয়ে কথা বলছে সেটা নিউজ হচ্ছে সেটা আবার প্রথম সারির পত্রিকায় অথচ ওই প্রথম সারির পত্রিকায় ওই অভিনেত্রীর গত পাঁচ বছরে তুমি সার্চ করো একটা ইন্টারভিউ পাবে না তার কাজ নিয়ে তো ওই অভিনেত্রীদের তো মনে অপ্রাপ্তি আছে ধরো তারা ২০ দিন শুটিং করছে তাদের কাজ নিয়ে কোনো নিউজ হচ্ছে না আর আমার ওজন কমেছে সেটা নিয়ে এরকম নিউজ এটা একটা ভুল চর্চা হয়েছে আমি নিজে এটাতে বিশ্বাসী না তো আমি আমার ওজনকে যদি নিজে কিছু করো নাই হ্যাঁ কিন্তু তো আমাকে বানানো হয়েছে এটা লিটারেলি আমাকে ভিকটিম বানানো তো এটা মানে

আমি আসলে ওভাবে বিশ্বাস করি না আমি বারবারই বলছি যে আমার প্রথম কাজ সিসিমপুর সিসিমপুরের জন্য তো আমাকে একটা শ্রেণীর দর্শক চেনে একটা প্রজন্ম বড় হয়েছে সিসিমপুর দেখতে দেখতে মানে আমি সুমনা চঞ্চল চৌধুরী মুকুল এবং আমরা দশ বছর সিসিমপুরে কাজ করেছি তো আমি আসলে আমার কাজ দিয়ে দশ কেউ যদি আমাকে চেনেন আমার কাজ দিয়ে চিনুক কেউ যদি আমাকে নিয়ে আলোচনা প্রশংসা যেটাই করবেন আমার কাজ নিয়ে করুক গ্যালসি সিমপুর তারপর আমার প্রথম বিজ্ঞাপন চিত্র অমিতাভ রেজা চৌধুরীর গ্রামীণ ফন সেই বিজ্ঞাপন চিত্র এখনো আমাদের দেশের গত 20 বছরের গুরুত্বপূর্ণ পাঁচটি 10টি বিজ্ঞাপন চিত্রের একটি হ্যাঁ তারপরে আমার সন্তানের জন্ম আমার ওজন বেড়ে যাওয়া সেই একটা গুল্লুগালু ওজনেই কিন্তু আমি আফজাল হোসেনের ডাচ বাংলা ব্যাংক করলাম যেটা তোমার ছেলেটা বলছিল সেই ডাচ বাংলা ব্যাংকের বিজ্ঞাপন চিত্রের জন্য তুমি সারা বাংলাদেশে দশ মিনিট তুমি কোনো শহরে হাঁটতে পারবে না আমার চেহারা না দেখে সারা বিলবোর্ড এবং আহ ডাচ বাংলা ব্যাংকের বুথে আমার ছবি আর সেই বিজ্ঞাপন চিত্র প্রচার হচ্ছে। তো আমি তো কাজ নিয়ে আছি তারপরে তারপরে আমার প্রথম সিনেমা হালদা এবং ছিটকিনি প্রথম সিনেমা দিয়ে আমি মানে দর্শকের ভালোবাসা সমালোচকদের ভালোবাসা সম্মান স্বীকৃতি পুরস্কার আমি তো কাজ এবং সব শেষ আমি যে ধারাবাহিক নাটকটি করেছি ফ্যামিলি ক্রাইসিস সেই ফ্যামিলি ক্রাইসিস নাটকটির জন্য আমি যেই পরিমাণ দর্শক ভালোবাসা পেয়েছি এই পরিমাণ দর্শক ভালোবাসা তো আমি কাজ নিয়ে আছি তার চাইতে বড় কথা হচ্ছে আমি চাই আমাকে নিয়ে আলোচনা যেটা হোক হবে সেটা কাজ নিয়ে হোক তার মধ্যে আরেকটা কথা আছে যেটা হচ্ছে এই শুট গুলো এই শুটগুলো গুলো তো আমার কাজ আমার পেশাগত কাজ যেই মোরকটা দেয়া হয়েছে যে এটা যেন কোনো ব্যক্তিগত ইচ্ছা মতো ছবি তোলা এটা তো একদমই সেটা না এই যে পাঁচজন ডিজাইনার ধরো সামিনা সারা চৌধুরী নাজিয়া হাসান তাসমিত আফিয়াত আরনি এদের প্রত্যেকের ডিজাইনার হয়ে আমার পাঁচ বছরের ছোট সহকর্মীরা কাজ করছে আমার পাঁচ বছরের বড় সহকর্মীরা কাজ করছে এবং দেশের সবচাইতে জনপ্রিয় সুপার সবচাইতে জনপ্রিয় তিন চারজনের মধ্যে তারা তো এখন হয়েছে কি ধর ধর হিট হয় নাই তোমারটা হিট হয়েছে তোমার সবগুলা ছুটি হিট না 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 আমার শুনো হয় কি মানুষ ইউ আর ট্রাইং টু বি হাম্বল কিন্তু এটাই কিন্তু ফ্যাক্ট যেহেতু তোমারটা হিট হয়ে গেছে তোমার সবগুলা ছুটি হিট হ্যাঁ বোল্ড নাম দিচ্ছে বা এরকম কিন্তু তুমি তো ক্যারি করতে পারতেছো না ক্যারি করতে সবাই পেয়েছে না না মামা আরেকটা কথা আছে যেটা বলতেছিলাম যে দেখো তুমি এত বছর ধরে কাজ করো তোমার এত বছরে এত নিউজ হয় নাই যত নিউজ তোমার এই ফটোশ্যুটের পর থেকে শুরু হ্যাঁ এবং ওই যে ওটাই বললাম যে আমি যারা নায়িকারা যারা তোমাকে বলতেছে যে তোমার নামে যে ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছে তো তাদের কথাই ওদের তো নিউজ হয় নাই তোমার জীবনে নিউজ হয় নাই এবং তোমাকে কেউ কিন্তু ওইভাবে কাউন্টও করতো না তোমাকে একজন অ্যাক্ট্রেস হিসেবে আমরা চিনতাম এ মডেল হিসেবে চিনতাম কিন্তু তোমাকে লাইক প্রথম শাড়ির কোনো নায়িকা প্রথম শাড়ির কোনো মডেল বা অভিনেত্রী হিসেবে আমরা কিন্তু কখনো আমরা ওইভাবে ভাবি নাই বা তোমাকে ওইভাবে নিউজও হইতো না বাট আফটার দিস ট্রান্সফরমেশন যেটা বলতেছি আমরা

একদমই ঠিক মানে সকল এখন প্রথম সার কারণ নামের সাথে কিন্তু তোমার নামটা আসে জয়া হাসানের সাথে রুনা নামটা নামটা এটাই তো সবচেয়ে বড় ভুল চর্চা হবে না এখানে আমার কথা আছে ভুল চর্চাটা তো ডিফারেন্ট চর্চা তো হইতেছে ভুল শুদ্ধে প্রমাণ আছে না না আমার একটু আমি ভুল চর্চার ভুল চর্চার কোনো কিছুতে আমি পক্ষে তুমি এগ্রি যে তোমার নিউজ সবচেয়ে বেশি এই সময়টাতে থাকে সবচেয়ে বেশি এখন কথা তো যে জয়য় পাশে থামার নাম আসছে কিন্তু কেন আসবে এটা তো ভুল চর্চা সেই ভুল চর্চার ব্যাখ্যা আমি তোমাকে দিচ্ছি মানে আমি যেটা জয়পুর যখন বোল ফটোশুট গুলো আসছে তখন কম্পারেজন তো আসছে আমি আমি তোমাকে আমি তুমি করলে বলছে জয়য় বইতে চায় জয়পুকে রুনার খানের মতো দেখাচ্ছে আচ্ছা আচ্ছা আমি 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 যাচ্ছি আমি সেই ব্যাখ্যাটাতে দিতে যাচ্ছি